মালা পরা, মালা পরা, মালা পরা, জলদি মালা পরা।
সরি ভাইয়া, ভুলে গেছি।
তালি হবে।
মিলা মিলা মিলা
টিকটকারদের মিলা।
আজকে বাংলাদেশের টপ ওয়ান টিকটকার এবং অনাকাঙ্ক্ষিত ইউটিউবার জনাব Jackie Jackie Jackie. Celebrity Jackie, Celebrity Jackie আমাদের মাঝে উপস্থিত হবেন, এটা পরিচিত আমি অনেক আনন্দিত। হ্যাঁ, দেখেছেন আজকে সবার মাঝে আমাদের জ্যাকি সেলিব্রিটি জ্যাকি সাহেব আসবেন, সবার মাঝে আমাদের টিকটক নিয়ে এবং ভিডিও নিয়ে অনেক কথা বলবে। হ্যাঁ, কথা বলবে, দেখবে এবং বলবে, বুঝাবে।
এসে বুঝা, এসে বুঝা, মাল তো পড়ছে।
আমাদের এখানে মাল চলে, সরি, প্রধান অতিথি জ্যাকি ভাই চলে এসেছে। সবাই তালি তালি তালি, সবাই তালি, তালি তালি তালি। এখন বুকিং করি আমরা। হ্যালো হ্যালো হ্যালো, টিকটকারদের ভাইদের সবার মাঝে চলে এসেছে আমাদের টিকটকার জ্যাকি ভাই।
কি ব্যাপার ভাইজান, মাল এই দিক দিয়ে উঠলো, সিঁড়ি তো ওইখানে।
বস এরকমই সবসময় শর্টকাট মারে।
সেলিব্রিটি জ্যাকি ভাইয়ের আগমন, সেলিব্রিটি জ্যাকি ভাইয়ের আগমন, সেলিব্রিটি জ্যাকি ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম।
মালা পরা, মালা পরা, মালা পরা, জলদি মালা পরা।
সরি ভাইয়া, ভুলে গেছি।
তালি হবে।
এই ফটোগ্রাফার, সুন্দর ছবি তোলো, ছবি তোলো।
আজকার সম্মানিত এলাকাবাসী, আপনারা সেলিব্রিটি জ্যাকি ভাইয়ের জন্য যে সংবর্ধনা আয়োজন করছেন, এটা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
জাকি ভাইয়ের আগমন,
আর কথা তো আমার তোরা বেশি কইতেছস। সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা সবাই আমার সম্পর্কে খুব ভালো করে জানেন, আমি একটা সেলিব্রিটি, মুখদা কোনো কথা বাইরে সেই কথা পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে পৌঁছে যায়। আমি চলে আসছি এবং আমার মূল্য যেহেতু আপনারা বুঝছেন, আমারও কিছু মূল্য এখানে দিতে হবে। আমাদের এলাকায় যত রাস্তাঘাট আছে, একটা রাস্তাঘাট আমি রাখবো না। রাখবো না মানে আপনারা ভুল বুঝেন না, সব রাস্তাই তো ভাঙ্গাচোরা, রাস্তাগুলো আমি ঠিক করে দেবো। এলাকায় মুহুর্মুহু উন্নয়ন ঘটাবো আমি। আজকে আসছি, আমি আমার নিজের বাড়িতে যাব, আমার পাপার সঙ্গে এখনো দেখা হয় নাই। আমি বাড়িতে না গিয়ে আপনাদের সঙ্গে দেখা করতে আসছি। তার প্রধান কারণ হচ্ছে আমার কাছে হচ্ছে যে আমার দর্শক, আমার জনগণ, আমার ভক্ত, এরা আমার বাপের চেয়ে আমার কাছে অনেক বড়, এটা কিছু করার নাই।
তারপরে ঘুরতে বেরোবো, আপনাদের সকলের সঙ্গে দেখা হবে এবং আমি আশা করব আপনারা সকলে উন্নয়নের সঙ্গে সামিল হবেন।
Celebrity Jacky ভাই, Jacky ভাই, Jacky ভাই, বস বস আসেন বস।
Jacky ভাই, Jacky ভাই, Jacky ভাই, Jacky ভাই,
কি ব্যাপার?
Jacky ভাই, Jacky ভাই,
I Jackie ভাই, Jacky ভাই,
Jacky ভাই, Jacky ভাই।